হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাতে ঢালাই মানেই কী যে এক অবস্থা, কি বলে বোঝাবো আপনাদের। এখানে romantic scene, funny scene, action scene, মুভির মতো সব কিছুই হয়ে থাকে। এখন আপনারা যে পাইপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RMC, মানে রেডি মিক্স কংক্রিট এর পাইপ। এই পাইপের মাধ্যমেই আমার নয়তলা স্ল্যাব কাস্টিং হবে আজকে। মানে গ্রাউন্ড ফ্লোর থেকে আপনার eight floor roof slab casting, মানে আমার তিনশো সত্তর আরএফটি পাইপ এখানে ফিটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন ওই রোডের মাথা পর্যন্ত পাইপটি গেছে, ওইখানে আমার পাম্প ফিটিং করা হয়েছে। আরএমসির পাম্পটে যে এখানে ফিটিং করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখন যে ট্রাকটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি ঠিক ওই বাকেটের ভিতরে মশলা দিবে এবং ওখান থেকে পাম্প করে পাম্প মেশিন আমার নয়তলা স্ল্যাবে তুলবে মশলাগুলো। এটা হচ্ছে আরএমসির গাড়ি, যারা নতুন তাদের জন্য হেল্পফুল হবে ভিডিওটি, আর অলরেডি যারা জানেন তারা তো জানেনই। দেখুন পাইপটি হোস পাইপের মাধ্যমে যে মশলাগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু ওই পাম্প থেকে পাম্প করছে, কিছুটা আপনার মোটরে পানি তোলার মতোই, কিন্তু এটি অনেক শক্তিশালী পাম্প। এটা আপনার সিসি কাস্টিং তুলছে। এখন এইখানে সারা রাত ধরে আমরা অলমোস্ট কমপ্লিট করেছি ঢালাই। খুব সতর্ক থাকবেন, আপনার এরিয়ার চতুর্দিকে পর্যাপ্ত সেফটি দেবেন, আপনার চট বা পলিথিন।